হাই গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা ঢাকা চলে যাব, তো তাই কিছুটা শাক তুলতে গিয়েছিলাম চকে। আজ আমরা সবাই সাজুগুজু করে গিয়েছিলাম। দেখেন বন্ধুরা, আমরা এখন কলি শাক খেতে কলি শাক তুলতেছি। কিছুটা শাক নিতেছি ছিঁড়ে ছিঁড়ে, আর তুলতে পারি না তো চেষ্টা করছিলাম একটু তোলার। দেখেন কয়টা তুলছি, আপনাদেরকে দেখাবো একটু। এই দেখেন বন্ধুরা কয়টা শাক তুলছি। মা বলতেছে জীবনে আর কি করে খামো, এই কটা শাকই যখন তুলতে পারি না। সবাই হাসতেছে আমার শাক তোলা দেখা। তারপরে দেখেন বন্ধুরা, ওরা তো বিজি, এক একজন টিকটক তৈরি করতেছে, একজন ভিডিও বানাচ্ছে। গ্রামের পরিবেশটি অন্যরকম বন্ধুরা, ওইখানে গেলে মন প্রাণ এমনিই ভালো হয়ে যায়। এখানে সবুজ সবুজ শাক, মনে করেন সব কিছু এখানে আছে, এমন কোনো কিছু নাই যে এই খেতে নাই। পাশে ধনিয়া পাতা, কলই শাক, সরিষা, রসুন বুনেছে এখানে, সব কিছুই আছে এই চকের ভিতর। গ্রামে সব কিছুই ভালো লাগে। এই তাজা তাজা শাক যখন রান্না করে তখন তো আরও মজা লাগে। তার এখানে সরিষাগুলো একটু বড় বড় হয়ে গিয়েছিল। তারপর দেখেন ভিডিও করতেছি, আবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কয়টা শাক তুলছি। এখানে দেখেন সরিষাও আছে, এখানে আবার সরিষাগুলোর বিচি হয়ে গিয়েছিল। আমরা ঢাকা চলে যাব, তাই আমার হাজব্যান্ডের জন্য কিছু শাক তুলে নিলাম। এগুলো আমার আম্মু কেটে দেবে, কেটে এগুলো একেবারে নিয়ে আসবো, এসে তাকে রান্না করে খাওয়াবো। কে কে কলি শাক খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন অবশ্যই। তারপর এখানে আপনাদের একটু ধনিয়া ক্ষেতটা দেখাই। দেখেন কত সুন্দর ধনিয়া ক্ষেতে সাদা ফুল এসে পড়েছে। আমরা এই শাকগুলো তুলেছিলাম বিকেলবেলা, বিকেল আর কি সকালে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, ঢাকা চলে আসব। তাই কিছুটা ঘোরাফেরা করলাম আজকে আমরা সবাই মিলে। এখানে আমরা সবাই আছি, আমার মেয়ে, আমি, আমার দুই বোন, আমার আম্মু, এখানে আমরা সবাই আছি একসাথে, সবাই একত্রে বসে শাক তুলতেছিলাম। এ দেখেন বন্ধুরা, এই ধনিয়া ফুলগুলো সাদা, এই ফুলগুলো থেকেই বিচি হবে। দেখেন কত সুন্দর সাদা সাদা ফুল।